আল্লাহর বান্দা খিজির আলাইহিস সালামের গল্প। খিজির ছিলেন আল্লাহর একজন বিশেষ বান্দা, যিনি ইলমে লাদুনি লাভ করেছিলেন, যা আল্লাহ সরাসরি তাকে দিয়েছিলেন, অর্থাৎ আল্লাহর কাছ থেকে উনি সরাসরি সেই জ্ঞান প্রাপ্ত। একদিন আল্লাহ নবী মুসাকে এই রহস্যময় ব্যক্তির কাছ থেকে জ্ঞান অর্জনের নির্দেশ দিলেন। মুসা যখন তাকে খুঁজে পেলেন, তখন তিনি বললেন, হে খিজির, তুমি যা জানো তা আমাকে শেখাও। তাই খিজির তিনটি অত্যন্ত রহস্যময় কাজ করলেন।
আল্লাহকে ভালোবাসলে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
প্রথম কাজটি হলো, তিনি একটি নৌকা গর্ত করলেন যাতে এটি আটক থেকে রক্ষা পায়। দ্বিতীয়ত কাজটা যেটা করলেন তিনি, সে একটি ছোট্ট ছেলেকে হত্যা করলেন। এবং তৃতীয় কাজ, তিনি একটি প্রাচীর মেরামত করেছিলেন যাতে এতিমরা তাদের রাখা ধন সম্পদগুলি নিরাপদে রক্ষা করতে পারে। প্রথমে মুসা বুঝতে পারেননি কেন খিজির আলাইহিস সালাম কাজগুলো করেছেন, কিন্তু পরে তিনি বুঝতে পারেন যে এর পেছনে আরও গভীর জ্ঞান নিহিত রয়েছে। যদিও আল্লাহর পরিকল্পনা আমাদের কাছে অর্থহীন মনে হতে পারে, তবু আমরা বিশ্বাস করতে পারি যে আরও বৃহত্তর কল্যাণ আমাদের সামনে রয়েছে। এটি আল্লাহর বান্দা খিজির আলাইহিস সালাম, যিনি আমাদের মনে করিয়ে দেন যে আমাদের সর্বদা জ্ঞান অন্বেষণ করা উচিত এবং মনে রাখা উচিত যে আল্লাহর পরিকল্পনা সবচেয়ে জ্ঞানী পরিকল্পনা।